তিনি ইয়াহিয়া আলহ ইসালামের পিতা ছিলেন এবং মারিয়াম আলাইহ ইসালামের খালু ছিলেন এবং পেশাগত দিক থেকে তিনি ছিলেন কাঠমিস্ত্রি আল্লাহ রাসুল ইসলাম সালানি ইবনু মাজার একটা বর্ণনায় তিনি বলেন যে কানা জাকারিয়া নাজ্জান অর্থাৎ আল্লাহ নবী সৈদানা জাকারিয়া আলহ ইসলাম তিনি ছিলেন পেশায় নাজ্জান অর্থাৎ দাওয়তি কাদের পাশাপাশি নবুদের পাশাপাশি তিনি কাঠের কাজ করতেন বা কাঠমিস্ত্রির কাজ করতেন সৈদানা জাকারিয়া আলহ ইসলাম তিনি সৈয়দনা মারিয়াম আলাই হাস্সালামের তত্ত্বাবধায়ক ছিলেন অর্থাৎ তাকে তিনি লালন পালন করতেন এই ঘটনাটা ঘটেছিল এভাবে মারিয়াম আলাইহালামের পিতার নাম ছিল ইমরান যিনি বনী ইসরায়েলের অনেক বড় একজন ইমাম ছিলেন বা পাত্রী ছিলেন আর তার স্ত্রী এর নাম ছিল হান্না হান্না বিনতে ফাকুজ আর তাদের পরিবারে এসেছে মহীয় নারী মারিয়ামা আলি হাসালাম হান্না বিনতে ফাঁকুজ যখন গর্ভবতী তখন তিনি মানত করেছিলেন যে হ্যাঁ আল্লাহ আমার গর্বে যে সন্তান জন্মাবে আমি তাকে বাইতুল মাকদাসের জন্য ডেডিকেট করব কিন্তু তিনি যখন বেবি ডেলিভারি করলে তখন তিনি দেখতে পেলেন যে তিনি কন্যা সন্তান জন্ম দিয়েছেন এই ঘটনাটি আল্লাহ তালা সুরত্ত আল ইমরানে খুব চমৎকার ভাবে বলেছেন যে ফলাতিমরা তো আইমরান আরপ ইন্নি নাজার তুলেকা মাসি বপ্তনি মহা প্ররণ মিল্নে অর্থাৎ হান্না বলেছিল আল্লাহ আমার পেটে তুমি যে সন্তান দিয়েছো এটাকে আমি বাইতুল মাকফাদ্দাসের জন্য মুক্ত করে দিলাম দিয়ে দিলাম সে বাইতুল মাফাদাসার খাদিম হবে

আর মারিয়ামকে দেখভালের দায়িত্ব নিল জাকারিয়া তাহলে ইমরানের এই যে কয়েকটি আয়াত করলাম শেষের দিকে সেটা হচ্ছে মারিয়াম আলী হাসালামকে পালন করেছেন বেসিকলি তার খালু জাকারিয়া আলিহাসালাম কিভাবে তিনি দায়িত্বটি পেলেন আমরা জানি যে মারিয়াম আলি ইসালামের পিতার নাম ছিল ইমরান এবং তাদের ফ্যামিলির নামে আল্লাহ তালা করেন একটা সুরা ডেডিকেট করেছেন সুরাত আলী ইমরান নামে সো মারিয়াম যখন জন্মগ্রহণ করলো এবং তাকে যখন বাইতুল মকাদ্দাসের জন্য ডেডিকেট করা হলো তখন কে তার দেখভাল করবে কে তার দায়িত্ব নেবে এ নিয়ে লোকদের মাঝে ঝগড়া হতে শুরু করলো সবাই বললো যে আমি দায়িত্ব পালন করবো কারণ মারিয়াম আমাদের ইমামের মেয়ে আমাদের সবচেয়ে বড় সম্মানিত পাত্রী আইমরানের কন্যা সো তাকে আমরা তার দায়িত্ব নিতে চাই তো সবাই যখন দায়িত্ব নিতে চাইলো তখন তাদের মধ্যে কোরা করা হলো অর্থাৎ লটারি করা হলো এবং লটারিতে সাইদানা আল্লাহ নবীর যাকারিয়া আলাইহিস সালামে ইশতেছিল এক কোশ্চি আল্লাহ তাআলা সুরাতুল আলিম রে খুব স্পষ্ট ভাবে বলেছেন যে ইতিউল মারিয়াম আকলামাহুম তাদের কলম ছুরে মেরেছিল যে কে মারিয়ামের ধার শোনা করবে উমা কুনতালা দেইহিম ইদি আতাসিমুন হে নবী আপনি তাদের সামনে উপস্থিত ছিলেন না যখন তারা এটা নিয়ে ডিসপিউট করছিল ঝগড়া করছিল অর্থাৎ তখন সব পাদ্রীরা বা সব ইমামরা তারা তাদের নিজেদের কাছে নিজেদের ব্যক্তিগত কলম দিয়ে তারা তাওরাত লিখে রাখতো সবাই যখন রিসপেক্ট শুরু করলো মতন একটু শুরু করলো যে আমরা নিতে চাই মারিয়ামের দায়িত্ব জাকির আলাহ ইসলাম বললেন না আমি নিতে চাই আমি তার খালো অন্যান্যরা বললো যে না আমরা নিতে চাই তখন তারা এই থিওরিতে ঐক্যমত্য হলো যে আমাদের প্রত্যেকের যে ব্যক্তিগত কলম আছে আমরা কলমগুলো ছুঁড়ে মারবো একসাথে তার মধ্যে থেকে একটি কলম তোলা হবে যার কলমটি তোলা হবে সেই মারিয়ামের তত্ত্বাবধানের দায়িত্ব নেবে এবং দেখা গেল যে আল্লাহ নবী সাইদ আলাহ জাকারিয়া আলহিসের কলমটি সেখানে লটারিতে উঠে আসলো ফলে তিনি দায়িত্ব পেলেন কোনো কোনো ফসল এটা বলেছেন আবার তফসির সিরি ইবনিকা এসেছে যে তারা মনস্থির করলো যে প্রত্যেকের কলম যে কলম দিয়ে তারা তাওরাত লিখে রাখে প্রত্যেকের কলমকে জর্ডান নদীতে নিক্ষেপ করা হবে যে কলমগুলো জর্ডান নদীর স্রোতে ভেসে যাবে তারা এই এই মহান দায়িত্ব পাবে না বরং যার কলমটি স্রোতের বিপরীতে জর্ডান রিভারের মধ্যে ভেসে থাকবে তাকেই মারিয়ামা আলিহাসালামের দায়িত্ব দেওয়া হবে এবং সেক্ষেত্রেও কিন্তু দেখা গেল যে সৈদানা জাকারিয়া আলি ইসালামের কলমটি স্রোতের বিপরীতে জর্ডান নদীর উপর ঠায় দাঁড়িয়েছিল এবং বাকি কলমগুলো কিন্তু স্রোতের পানিতে বা স্রোতের বানে এগুলো গিয়েছিল এবং এর মাধ্যমেও সাইদানা জাকারিয়া আলহ ইসলামের নামটি উঠে এসেছিল ফলে আল্লাহ নবী জাকারিয়া আলহ ইসলাম তিনি সাইয়দাতুনা মারিয়াম আলহ ইসলামের তত্ত্বাবধান বা তাকে আপ করা তাকে লালন পালন করার দায়িত্বটি তিনি পেয়েছিলেন সাইদাতুনা মারিয়াম আলহ ইসলাম তিনি বাইতুল মকাদ্দ ঝাড়ু দিতেন পরিষ্কার পরিচ্ছন্ন করতেন দেখভাল করতেন এবং আল্লাহর এবাদতে তিনি মশগুল থাকতেন এবং তাকে দেখাশোনা করার জন্য জাকারি আলহাম প্রায় খোঁজ খবর তিনি ফল অর্থাৎ শীতকালে এসে দেখলেন যে গ্রীষ্মকালীন ফল প্রচন্ড শীত তখন বাইতুল মাকদাসে তিনি এসে দেখলেন যে গ্রীষ্মকালে যে ফলগুলো প্যালেস্টাইনে পাওয়া যায় এই ফলগুলো মারিয়ামের কাছে তিনি দেখে তো অবাক হলেন এবং এই কথাটি আল্লাহ তালা খুব চমৎকার আলিম রানের উল্লেখ করেছেন

যখন কোনো সন্তান নেই ঠিক ওই মুহূর্তে উনি যখন দেখতে পেতেন যে মারিয়ামের কাছে অমৌসুমি কিছু ফল এই মৌসুমে তো এই ফল পাওয়ার কথা না এই দৃশ্য দেখে ওনার ভগ্ন হৃদয়ে আবার আশার সঞ্চার হলো তিনি ভাবলেন যে আল্লাহ শীতকালে গ্রীষ্মকালীন মৌসুমি ফল খাওয়াতে পারে সে আল্লাহ চালক তো চাইলে আমাকেও এই পুরো বয়সে আমার এই পার্ধক্যের সময় আমাকে আল্লাহ চালা সন্তান দিতে পারে না বেসিকি মারিয়াম আল্লাহ ইসলামের সেই ফলের ডালি দেখে তিনি তার মনের কোনায় আশার সঞ্চার হলো

তিনি দোয়া করেছেন তিনি বলেছেন খালা রব্বি ইন্নি ওয়াহান আল আজম মিন্নি অর্থাৎ হে আমার দেহের হাড়গুলো অস্থিগুলো দুর্বল হয়ে গিয়েছে ওয়াহান আল মিন্নি আমার হাড় দুর্বল হয়ে গিয়েছে ওয়স্তা আলা রাসু শাইবা আমার চুলের শুভ্রতা প্রকাশ পেয়েছে মানে সাদা চুল হয়ে গিয়েছে সাদা আমার দেহে শক্তি নেই বার্ধক্যের ভারে আমি নুজ্জ প্রায় ওয়ালাম আকুম বি দুআইকা শাকিয়া কিন্তু হে আমার রব তোমার কাছে চেয়ে আমি তো কখনো হতভাগা হইনি আমি যখনই চেয়েছি তুমি দিয়েছ অঠে। ওয়াইনি খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই আমার পরে আমার জাতীয় সদন আছে তারা আমার এই এই কাজের এই পরম্পরা তারা বজায় রাখতে পারবে না আমি ভয় পাচ্ছি আশঙ্কা করছি তাদের ব্যাপারে আমার ভাতিজা আমার ভাগিনা আমার অন্যান্য আত্মীয়দের ব্যাপারে ওয়াকানাত ওয়াকানাতি মুরাতি আফিরা আর আমার হচ্ছে বন্ধা সন্তান জন্মদানে সে অক্ষম ফাহাবলি মিন দুমকা ওয়ালিয়া হে আপনি আপনার বিশেষ করম এবং ফজলে আপনার পক্ষ থেকে আমার জন্য একজন ওয়ালি গার্ডিয়ান বা সন্তান নির্ধারণ করুন এবং সোহান আল্লাহ বিহামদি আল্লাহ তালা সৈদানা জাকারিয়া আলি এর এই কায় মনোবাক্যে করা দোয়াকে তিনি কবুল করে ফেললেন উনি অত্যন্ত বার্ধক্যের ভারে নজ্জ ছিলেন বয়স বয়স্ক ছিলেন ওনার স্ত্রী ছিল বন্ধা কিন্তু আল্লাহ তালা বললেন ফাস্তা যাবেনা আলাহ আমি তার দোয়া কবুল করলাম তার ডাকে সাড়া দিলাম ওয়া ওয়াহাবা আলাহু ইয়াহিয়া আর তাকে আমি একটা সন্তান দিলাম যার নাম হচ্ছে ইয়াহিয়া ও আসলাহ আলাহু জাহ আর তার স্ত্রীকে আমি সন্তান দানে সক্ষম বানালাম সোহান আল্লাহ বিহামদি এবং এই সুসংবাদটা এই গ্ল্যাড টাইডিংসটা এসেছিল তখন যখন তিনি বাইতুল মাকদাসের মেহরাবে দাঁড়িয়ে সালাত আদায় করছিলেন আল্লাহ তাআলা বলছেন ফানাদাতুল মালায়িকাতু ওয়া হুয়া قائমান ইয়ুসাল্লি ফিল যখন তিনি নামাজ আদায় করছিলেন হঠাৎ ফেরেশতাদের এক দল এসে বলল যে গ্ল্যাড টাইডিংস ফর ইউ যাকারিয়া তোমার জন্য সুসংবাদ আনাল্লাহু ইউবাশশিরুকা বিইয়াহিয়া আল্লাহ তাআলা আপনাকে ইয়াহিয়া সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়া নামে একটা সন্তান আল্লাহ তাআলা আপনাকে দিবেনwidetilde তো অবাক হয়ে গেলেন তিনি বললেন ক্বালা রাব্বি আননা ইয়াকুন লিগলাম আল্লাহ আমার সন্তান হবে কিভাবে

অস্তিত্বহীনতা থেকে তোমাকে আমি অস্তিত্বে যে আল্লাহ আনতে পারলাম সে আল্লাহ তুমি বৃদ্ধ হতে পারো তোমার স্ত্রী বন্ধা হতে পারে তাদেরকে আমি তোমাদেরকে আমি সন্তান দিব না বা দিতে পারবো না অবশ্যই দিতে পারবো আল্লাহ তালার পক্ষে সহজ কলা রব্বি যা আয়া জাকির ইসলাম বলেন আল্লাহ তাহলে আপনি একটা সাইন দেন আমাদেরকে একটা নিদর্শন দেন কীভাবে বুঝবো যে আমাদের সন্তান হবে লোকেরাও বা কীভাবে বুঝবে কলা আয়া চুকা আল্লাহ চুকা লিমান না সাল্লাহ সাল্লাহ আলী সাবিয়া আল্লাহ বলেন তোমার নিদর্শন হচ্ছে সামনের তিন দিন তুমি কথা বলতে পারবে না তোমার কথা বলার শক্তি আমি কেড়ে নিলাম চুপ থাকতে তিন দিন ঈশার ইঙ্গিতে কাজ করতে হবে এবং সেটাই হলো তিনি তারপরের তিন দিন কথা বললেন না মানে ইসরাইলের যারাই এসেছে তাদেরকে তিনি আকার ইঙ্গিতে আল্লাহর ঠিক এভাবেই আল্লাহ তালা সাইয়েদানা জাকারিয়া আলহ ইসলামের মনোবাঞ্চনা তিনি পূরণ করেছেন তার হৃদয়টাকে আল্লাহ তালা সিক্ত করেছেন তার দোয়াকে আল্লাহ তালা কবুল করেছেন এবং সেটা ঘটেছে কিভাবে ওই যে মারিয়া আলহিহ ইসলামকে তিনি ফল খেতে দেখেছেন যে ফল ওইটা পাওয়া যায় না

সব নবীরা রিসালাতের দাওয়াত দিয়েছেন যারা বাণী বাহক বা বার্তা বাহক হয়ে পৃথিবীতে এসেছেন তারা নিজেদেরকে রাসুল বলে প্রমাণ দিয়েছেন এবং সবশেষে পৃথিবীর প্রত্যেক নবীরা দ্য লাইফ আফটার ড্যাস মৃত্যুর পরে যে আমাদের আফটার আমাদের আখিরাত দ্য ডে অফ জাজমেন্ট দ্য ডে অফ এই আখিরাতের কনসেপ্ট কিন্তু পৃথিবীর প্রত্যেক নবীরা তার বা তাদের উন্মতের সাথে শেয়ার করেছেন সো এ থেকে আমরা এটা বলতেই পারি যে সাইদানা জাকারিয়া আলহিউসালাম এর ব্যত্যয় করেননি বিপরীত করেননি তিনিও তার মধ্যে তাহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন এবং আখিরাতের দাওয়াত দিয়েছেন এবং আমরা জানি যে বনি ইসরায়েলের লোকদের যে স্বভাব ছিল তারা নবীদের বিরোধিতা করত এবং তাদের অনেকে তাদের নবীদেরকে হত্যা করেছিল তো সেদিন জাকারিয়া আলী ইসলামের দাওয়াত কেউ কেউ গ্রহণ করেছিল কিন্তু বেশিরভাগ লোক তার বিরোধিতা করে শেষ পর্যন্ত সেদানা জাকারিয়া আলহ ইসলামকে মিথ্যা প্রতিপন্ন করেছে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে এবং তাকে হত্যার ষড়যন্ত্র করে সেটা বাস্তবায়ন করেছে ও সৈদানা জাকারিয়া আলহি ইসলামের মৃত্যু হয়েছে তার কমল লোকদের হাতে তার উম্মতের হাতে অর্থাৎ বানী ইসরায়েলের যারা জালেম যারা অত্যাচারী তাদের হাতে কিভাবে সৈদানা জাকারিয়া আলি ইসলামের মৃত্যু হলো এক্ষেত্রে কোরআনে বা হাদিসে কিছু পাওয়া যায় না তবে জিউস ট্রেডিশন খ্রিশ্চান ট্রেডিশনে কিছু বর্ণনা পাওয়া যায় যেটি মুফাসিরগুন তাদের তাফসিরে এনেছেন একটি বর্ণনা এরকম পাওয়া যায় যে